আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী দুপুরে খাবারের সুবিধা সহ আবেদন করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতিষ্ঠানের নাম এপেক্স ফুটওয়্যার লিমিটেড, পদের নাম এক্সিকিউটিভ, বিভাগ ই-কমার্স অর্থাৎ মার্কেটিং, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি পাস। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ই-কমার্স, ব্যাক এন্ড ম্যানেজমেন্ট এবং ডিজিটাল মার্কেটিং কৌশল সম্পর্কে প্রমাণিত জ্ঞান থাকতে হবে, অর্থাৎ ওয়েব অ্যানালিটিক্স টুলের সাথে পরিচিত, যেমন গুগল অ্যানালিটিক্স, মাইক্রোসফট ক্ল্যারিটি ইত্যাদি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে হবে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সীমা উল্লেখনীয়, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত আবেদনের সুযোগ থাকছে। কর্মস্থল ঢাকা গুলশান 1। অন্যান্য সুবিধা গ্র্যাচুইটি, দুপুরে খাবারের সুবিধা, আংশিক ভর্তুকিযুক্ত, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি বোনাস পাবেন। এছাড়াও কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, জীবন বীমা, দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তি সুবিধা, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের বিশেষ ছাড় পাবেন। পিক অ্যান্ড ড্রপ সুবিধা, অর্থাৎ বাসা থেকে কোম্পানির গাড়ি দিয়ে অফিসে যাতায়াতের সুবিধা পাচ্ছেন। আংশিক ভর্তুকিযুক্ত দুপুরে খাবার, ডে কেয়ার পরিষেবা, অ্যাপেক্স পণ্য, অ্যাপেক্স ফ্যামিলি ডিসকাউন্ট ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। বেতন হবে আলোচনা সাপেক্ষে। আর আবেদনের শেষ তারিখ হলো 8 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।